তিলোত্তমার ভয় নাই।
বহরমপুর ব্যারাক স্কোয়ারের বইমেলার জমজমাট পরিবেশের মাঝেই রবিবার চোখে পড়ল এক ভিন্ন দৃশ্য। গেটের বাইরে প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে প্রতিবাদে সামিল হলেন ঐক্য মঞ্চের সদস্যরা। তাদের অভিযোগ, আরজিকর হত্যাকাণ্ডের অভিযুক্ত সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে প্রশাসন আইনি ছাড় দিয়েছে। এদিন ঐক্যমঞ্চের পক্ষ থেকে বলা হয়, এই ঘটনা আমাদের আইন ব্যবস্থার প্রতি আস্থা নষ্ট করছে। বিচার না হলে এই সমাজে অন্যায় আরও বাড়বে। তাদের দাবি, দোষীদের অবিলম্বে কঠোর শাস্তি দেওয়া হোক। বিক্ষোভকারীদের মতে, আরজিকর হত্যাকাণ্ড শুধুমাত্র একটি ঘটনা নয়, এই সমাজে ন্যায় বিচারের প্রশ্ন তুলে ধরেছে। গেটের সামনে বইমেলায় আসা সাধারণ মানুষও থমকে দাঁড়িয়ে প্রতিবাদ দেখতে শুরু করেন। অনেকে তাদের সমর্থনও জানান। এই ঘটনায় বহরমপুর পুলিশের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে ঐক্যমঞ্চের এই প্রতিবাদ প্রশাসনের ওপর চাপ সৃষ্টি করেছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Bureau report, News Prime Times.
আমাদের এটাই মনে হচ্ছে যে ইনস্টিটিউশনাল মার্ডার, যেটা প্রাতিষ্ঠানিক যেটা মৃত্যু, সেটাকে কোথাও একটা ভীষণভাবে ঢাকার চেষ্টা করা হচ্ছে। উল্টো দিকে এটাই দেখানো হচ্ছে মানুষ সুবিচার পাচ্ছে। কারণ তারপরেই আমি আজকে সকালেও দেখেছি অপরাজিতা বিল বলে কোনো একটা বিল এসেছে, যেটাতে ভীষণভাবে এই ধর্ষণ বিরোধী এবং ধর্ষণ যারা করছে তাদের নিয়েই বিভিন্ন ক্যাটাগরিও করা হয়েছে যে এতটুকু করলে এতটুকু, তারপরে এতটুকু করলে এতটুকু। কিন্তু কোথাও বোধহয় আমরা এইটা ভুলে যাচ্ছি যে প্রতিষ্ঠান যেখানে জড়িয়ে আছে, যেখানে প্রশাসন জড়িয়ে আছে, সেই ধর্ষণগুলো, সেই খুনগুলো, সেই অত্যাচারগুলোর কি হচ্ছে। এবং এটা একটা ভুলিয়ে দেওয়ার চেষ্টা, এটাই আমার মনে হয়। তো আমরা যাতে না ভুলে যাই সেটার জন্যই আজকে আমরা আবার এসে দাঁড়িয়েছি এবং আমরা কিন্তু রাজপথ ছাড়িনি, ছাড়ছি না, ছাড়বো না।
এই বইমেলা প্রাঙ্গণটাকে কেন বেছে নিলেন?
বইমেলার প্রাঙ্গণটাকে এর জন্যই বেছে নেওয়া হয়েছে, এখানে প্রচুর মানুষের জনসমাগম হচ্ছে এবং কোথাও একটা আমাদের প্রথম থেকেই উৎসবে মাতিয়ে রাখার জন্য মানে মাননীয়া তো আমাদের অনুরোধ করেই ছিলেন এবং কোথাও একটা হয়তো আমরা উৎসবে মেতে গিয়েওছি।
এবং বই সব সময় মুক্ত চিন্তার প্রতীক।
আপনার নাম দিদি?
একদম, আমার নাম দেবারতী।
এবং আমরা চাই রাষ্ট্র এবং সমগ্র ব্যবস্থার এই যে যে কোনো ধরনের মুক্ত চিন্তাকে দমিয়ে দেওয়ার, যা তিলোত্তমাকে দমিয়ে দিয়েছে যারা, তাদেরকে জামিনে ছাড়া দিয়ে বা তাদেরকে ছাড় দিয়ে এই দমিয়ে দেওয়ার যে রাজনীতি, দমিয়ে দেওয়ার যে শাসনতন্ত্র, সেইটা থেকে আমরা মুক্তভাবে নিজেদের কণ্ঠস্বর ছাড়ি। যদিও আমরা সংখ্যায় খুব অল্প, কিন্তু আমরা বিশ্বাস রাখি আমরাই একটু একটু করেই একদিন সংখ্যায় নিশ্চয়ই বড় হব, মানে বাড়বো, যাতে রাষ্ট্রযন্ত্রকেও স্বীকার করতে হয় এবং সত্যিকারের বিচার আমরা ছিনিয়ে আনতে পারি। জানি না সেটা আমাদের পক্ষে সম্ভব হবে কিনা, কিন্তু এই বইমেলায় যারা বই পড়তে ভালোবাসেন, যারা মুক্ত চিন্তা, স্বাধীন চিন্তার উপাসক, তাদের কাছে আমাদের যাতে বার্তাটা আরো বেশি বারবার করে পৌঁছে যায়। আমরা সংখ্যায় কম, কিন্তু আমরা বারবার করে এটা চিৎকার করে যাব যে বিচার হলো না, এবং সংগঠিতভাবে বিচার ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, প্রশাসন সংগঠিতভাবে একটা হত্যাকে তারা আড়াল করছেন। এবং এই যে চক্রান্ত, এই দলতন্ত্র, এই যে ক্ষমতাতন্ত্র, এর চক্রান্তকে আমরা সবাইকে বারবার করে সচেতন করতে চাই। সেই জন্য আমরা কোনো রাজনৈতিক দল মত নই, আমরা সাধারণ মানুষ হিসেবে আমরা এখানে এসেছি, যার যার নিজের তাগিদে এসেছি, সেইভাবেই আমরা চাই এই দাবিগুলো আমাদের এগিয়ে চলুক।
আপনার নাম?
সোনালী।